আসসালামু আলাইকুম। আপনারা আবারও দেখতে পাচ্ছেন যে সমাজসেবা অধিদপ্তরে আবারও বিশাল একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বাংলাদেশ সমাজসেবা অধিদপ্তর নিয়োগটি মূলত প্রকাশ করা হয়েছে নয়ই জুন দু হাজার চব্বিশ সাল খ্রিস্টাব্দে নিয়োগটি প্রকাশ করা হয়েছে। আজকে আমি এখানে যে বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করবো সেগুলো হচ্ছে যে এখানে আবেদন করার জন্য পদের নাম, এখানে কোন কোন পদে কতজন লোক নিয়োগ করে আবেদন করার জন্য পদ সংখ্যা, এখানে শূন্য পদে কতজন লোক নিয়োগ করবে, এখানে আবেদন করার যোগ্যতা, এখানে যে সকল যোগ্যতা হলে আবেদন করা যাবে, এখানে আবেদন করার জন্য যে সকল প্রার্থী এখানে আবেদন করতে পারবেন না, এখানে আবেদন করার জন্য যে সকল জেলাতে আবেদন করা যাবে সে বিষয়ে আলোচনা করা হবে। এখানে আবেদন করার জন্য অনলাইনে আবেদন শুরু শেষ তারিখ কবে বিষয়ে আলোচনা করা হবে। তবে সম্পূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করবো। আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে আপনারা যারা আমার নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাবস্ক্রাইব করে বেলটা প্রেস করবেন যাতে পরবর্তী কোনো নতুন নতুন ভিডিও শুরু হবে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আসুন মূল ভিডিওতে যাওয়া যাক। এখানে আবেদন করার রয়েছে এক নম্বর পদ, সেটি হচ্ছে সেটি হলো সমাজকর্মী ইউনিয়ন। এখানে শূন্য পদে দুইশো নয় জন লোক নিয়োগ করবে এক নম্বর পদের ক্ষেত্রে। এখানে আবেদন করে দেখতে পাচ্ছেন স্থায়ী ভিত্তিতে লোক নিয়োগ করবে এক নম্বর পদে। এখানে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন গ্রেড ষোলো অনুযায়ী বেতন হবে চাকরিরত অবস্থায় এক নম্বর পদের ক্ষেত্রে। এখানে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন জাতীয় বেতন স্কেল সেটি হচ্ছে যে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন হবে এখানে এক নম্বর পদের ক্ষেত্রে। এখানে আবেদন করার যোগ্যতা সেগুলো হচ্ছে যে সেগুলো হলো কোনো শিক্ষিত বোর্ড হতে অবশ্যই আপনাকে ন্যূনতম দেখতে পাচ্ছেন দ্বিতীয় বিভাগ শ্রেণীতে অবশ্যই আপনাকে উচ্চ মাধ্যমিক পাশ হলে এখানে আবেদন করা যাবে। এখানে অবশ্যই আপনাকে এইচএসসি পাস করতে হবে, তাহলে শুধু এখানে আবেদন করা যাবে এই এক নম্বর পদের ক্ষেত্রে। এখানে আবেদন করার জন্য খ নম্বর দেখতে বলা হয়েছে যে আবেদন করার জন্য বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়স সীমা প্রদান হবে অনুরোধ দেখতে পাচ্ছেন পঁয়ত্রিশ বছর পর্যন্ত আবেদন করা যাবে এখানে আবেদন করার ক্ষেত্রে। এখানে আবেদন করার ক্ষেত্রে যে সকল জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন না এবং এখানে আবেদন করার জন্য যে সকল জেলাতে আবেদন করা যাবে সেগুলো হচ্ছে সেগুলো হলো এখানে আবেদন করার জন্য ব্রাহ্মণবাড়িয়া, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, জয়পুরহাট, গাইবান্ধা, লালমনি, দেখতে পাচ্ছেন ঠাকুরগাঁও, মাগুরা ও ঝালকাঠি এই সকল জেলাগুলো আবেদন করা যাবে না। বাকি সকল জেলাতে আবেদন করা যাবে। তবে দেখতে পাচ্ছেন এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলাতে আবেদন করা যাবে। এখানে আবেদন করার জন্য শর্তাবলী সেগুলো হচ্ছে সেগুলো এখানে অবশ্যই আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এখানে আবেদন করার শর্তাবলী প্রত্যেকের বয়স সীমা এখানে দেখতে পাচ্ছেন এখানে আঠারো থেকে তিরিশ বছর হলে আবেদন করা যাবে সকল পদের ক্ষেত্রে। এখানে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন তবে মুক্তিযোদ্ধা বা কোটার ক্ষেত্রে বয়স প্রদান হবে অনূর্ধ্ব বত্রিশ বছর পর্যন্ত আবেদন করা যাবে। এখানে আবেদন করার দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদন শুরু এবং শেষ তারিখ কবে। এখানে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন অনলাইন চার্জ সেটা হচ্ছে সেটি হলো যে এখানে আবেদন করার জন্য অনলাইন চার্জ সেটি হচ্ছে যে দেওয়া আছে সেটি এখানে অনলাইনে আবেদন চার্জ প্রদান হবে। এখানে আবেদন করার জন্য সেটি হচ্ছে এক নং পদের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন দুইশো টাকা, অনলাইন চার্জ সহ দেখতে পাচ্ছেন দুইশো তেইশ টাকা প্রদান হবে এখানে আবেদন করার ক্ষেত্রে এক নং পদের ক্ষেত্রে। এখানে আবেদন করার জন্য অনলাইনে আবেদন শুরু এবং শেষ তারিখ সেটি হচ্ছে যে সেটি হলো এখানে আবেদন করার জন্য অনলাইনে আবেদন শুরু তারিখ সেটি হচ্ছে দেখতে পাচ্ছেন আগামী বারো ছয় দু হাজার চব্বিশ সাল সকাল দশটা হইতে অনলাইনে আবেদন শুরু হবে। আবেদন শেষ তারিখ সেটি হচ্ছে আগামী দেখতে পাচ্ছেন আবেদন শেষ হবে হচ্ছে আঠারো সাত দু হাজার চব্বিশ সাল রাত বারোটা পর্যন্ত এখানে অনলাইনে আবেদন করা যাবে। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।